আসসালামু আলাইকুম। আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে দেখাবো light Trump বা আলোর ফাঁদ। আলোর ফাঁদের মাধ্যমে আমরা আসলে কি করি এটা বোঝানোর জন্য এটা, আর এর উপকারী এবং অপকারী দিকসমূহ। বিশেষ করে আমরা ধান ক্ষেতের জমিতেই বেশি আলোর ফাঁদটা দিয়ে দিয়ে থাকি, কারণ ধান খেতে বিভিন্ন ধরনের পোকামাকড় থাকে। এই জন্য আলোর ফাঁদটা বিশেষ করে আমনের ক্ষেতে বা বোরো ক্ষেতে, এই ধানের ক্ষেতে দেওয়া হয়। এর প্রথম কারণ হচ্ছে যে আমরা ওই জমিতে কী ধরনের পোকা আছে বা বসবাস করে তার পরিমাণ নির্ধারণ করা। আলো ফাঁদের মাধ্যমে আমরা যখন এই আলোর লাইটটা জ্বলিয়ে রাখবো তখন এখানে পোকা আসবে, এখানে উপকারী পোকা আসবে এবং অপকারী পোকা আসবে। যখন অপকারী পোকার পরিমাণ যে পোকাটা বেশি থাকবে সেই হিসেব সেই হিসেবে আমরা জমিতে ওষুধ বা কীটনাশক প্রয়োগ করব। এর জন্যই আলোর ফাঁদ। আসলে আলোর ফাঁদের উপকারিতা বলতে অনেক উপকারী হয়েছে। এর মাধ্যমে ধরেন কীটনাশকের পরিমাণ কম লাগে, পোকা চিহ্নিত করা যায়, আসলে কোন কোন পোকা জমির জন্য জমির জন্য ক্ষতিকর এবং কোন কোন পোকা উপকার, এগুলো চিহ্নিত করা যায় এবং কীটনাশক কিনতে যে টাকা, ওই টাকার পরিমাণ কম লাগে এবং অল্প সময়ের মধ্যেই এই কীটনাশক দেওয়া যায়, যে কী পরিমাণ সহজে বুঝে ঔষধটা বাজার থেকে কিনে আনা যায়। উপকারী দিকগুলো অনেকেই আমরা জানতে পারলাম। অপকারী দিকগুলো হলো এর মাধ্যমে অনেক উপকারী পোকা মারা যায়, যা আমরা অনেকে চিনি অনেকে জানি না, কারণ এখানে দুই ধরনের পোকা দমন করা যায় এবং চিহ্নিত করা হয়। তাই এর মাধ্যমে আমাদের যে উপকারী পোকা দমন হয় সেগুলো আমাদের জন্য ক্ষেতের জন্য ক্ষতি। এজন্য যতক্ষণই আমরা এই আলোর ফাঁদ দিব তখন উপকারী পোকাগুলো বেশি পরিমাণে আসলে তাহলে তাড়াতাড়ি আমরা এই আলোর ফাঁদ বন্ধ করে দেব। তা তা না হলে এই উপকারী পোকাগুলো নষ্ট হয়ে যাবে বা মারা যাবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।